Good morning বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন দিন, আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো আমি ঘুম থেকে উঠে একটু কিচেনের দিকে এসেছি, কি রান্না হচ্ছে দেখবার জন্য। সকালবেলায় দাদামণি মহারাজ সবজি বাজার করেছে কিছু, তো চলুন দেখাচ্ছি। এক ঝুড়ি সবজি বাজার হয়েছে, আপনাদেরকে দেখাই সেটা কি কি বাজার হয়েছে আজকে। এই যে এক ঝুড়ি সবজি বাজার হয়েছে, এখানে দুটো নারকেল রাখা হয়েছে, এই দুটো ঠাকুরের ভোগের পিঠেতে চলে যাবে। আর এই ফুলকপি রাখা হয়েছে, শসা, গাজর আর টমেটো রাখা হয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছেন বেগুন রাখা রয়েছে, বেগুন। তো আজকে যেহেতু শনিবার, তো আজকে একটু বেগুন পোড়া করার চেষ্টা আছে, বেগুন পোড়া হচ্ছে আর কি। তো আমি চলে এসেছি কিচেনে। তো আজকের মেনুতে যেই রান্নাগুলো হচ্ছে দেখুন, আজকে একটু বেগুন পোড়া খাওয়া হবে, যেহেতু বেগুন রাখা হয়েছে, যে বড় বড় বেগুন রাখা হয়েছে দেখালাম আপনাদেরকে, তো এই বেগুন পোড়া হচ্ছে আজকে। আর এই পাশে আলু বসিয়ে দেওয়া হয়েছে, আলু সেদ্ধ হচ্ছে এখানটা, দেখাচ্ছি আপনাদের। এখানটা আলু সেদ্ধ হচ্ছে, ওটা গরম আছে যথেষ্ট। তো এই যে দেখতে পাচ্ছেন আলু সেদ্ধ হচ্ছে। তো আলুর দম আর বেগুন পোড়া হচ্ছে আজকে, ভাত হবে। আর কোনো যদি পদ হয় তো সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব।
আর আজকে মেইনলি হবে হচ্ছে পিঠাপুলি দেবীর জন্য,
সেটা তো বললাম যে আজকের মূল আকর্ষণ কিন্তু আপনাদেরকে ওই পিঠাপুলি পায়েস, তো সেইটা টোটাল রেসিপিটা আমি আজকে শেয়ার করব।
পিঠাপুলি পায়েস।
আজকে কিন্তু
আজকে একটা ওয়াও ফ্যাক্টর আছে, ওয়াও ফ্যাক্টর আছে নরেনের, কারণ আজকে যে পিঠাপুলি পায়েসটা হচ্ছে এটা কিন্তু পৌষ মাসের একটা বিরাট অ্যাট্রাকশন।
হ্যাঁ ঠিক, সেটা ঠিক, পৌষ মাস মানেই তো পিঠাপুলির ব্যাপার। আর পৌষ সংক্রান্তি হয় যেদিনকে পিঠাপুলি প্রচুর বেশি করে বানানো হয়, বাঙালিদের একটা উৎসব বলতে পারেন এটা, বাঙালিরা পালন করে পৌষ পার্বণ। তো ঘরে ঘরে শুরু হয়ে গেছে মোটামুটি পিঠাপুলি। তো আজকের কিন্তু মেইন অ্যাট্রাকশন এটাই হবে। আজকে কিন্তু আমি এইটাকে উপর এই যে রান্নাগুলো হচ্ছে এটার উপর কিন্তু খুব বেশি ফোকাস করব না। আজকে কিন্তু পিঠা যেটা হবে সেই পিঠাটা টোটাল রেসিপিটা শেয়ার করবো আপনাদের সাথে।
তো আমি একটু ব্যস্ত এখন, আমি চেম্বারে আজকে থাকবো সম্পূর্ণটাই। আজকে হয়তো নরেন হ্যান্ডেল করতে হবে। আজকে সকালের খাস রান্নাটা এবং দুপুরের রান্নাটা করে দিয়ে আমাকে চেম্বারে বসে যেতে হবে।
তো চলুন আজকে রান্নাটা দেখুন, পিঠাপুলি দেখুন, দিনটাকে ভীষণভাবে এনজয় করুন। আর অবশ্যই এই তিন পুরুষের সংসারকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন,
Share করুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং যদি কোনো সাজেশান দেওয়ার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আর AASHIRWAAD ENTERTAINMENT চ্যানেলটাকেও শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন মন্ত্রের চ্যানেল, সেখানেও আসুন, দেখুন মন্ত্রগুলোকে, আপনাদের ভীষণ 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 ভালো লাগবে। এবং প্রত্যেকটা মন্ত্র কিন্তু ভীষণ কাজের এবং পারফেক্টভাবে উচ্চারিত এবং প্রত্যেকটা মন্ত্রের নিয়ম পদ্ধতি সব বলে দেওয়া আছে। দেখুন এখানে বেগুন পোড়া হচ্ছে,
এখানে এই ধনে পাতাগুলো কুচিয়ে রাখা আছে, এটা বেগুন পোড়ায় দেওয়া হবে, এই ধনে পাতাগুলো দিয়ে মাখা হবে।
প্রচুর ধনে পাতা, বেগুন পোড়া দেওয়া হবে, আলুর দমও দেওয়া হবে,
ধনিয়া আলু হবে আজকে।
ধনিয়া আলু, এটা পাঞ্জাবি ডিশ কিন্তু।
এদিকে দেখুন আলুর দমের আলুগুলোকে সেদ্ধ করে গিয়ে তেলে ভাজতে দেওয়া হয়েছে, আর এদিকে বেগুন পোড়ার জন্য যে টমেটোগুলো সেগুলোকে একটু পুড়িয়ে নেবো। আসলে আমার ব্যাপারটা জানা ছিল না যে টমেটোকে মানে কেটে পোড়াতে নেই, তো আমি আগেই মানে কেটে দিয়েছি আর কি। তো পরে দাদামণি মহারাজ বললো টমেটো কেটে পোড়াতে নেই। তো দেখুন দুটো আস্ত রেখে দিয়েছি, যে দুটো মানে এই ফুটো ফুটো করে দিয়েছি গায়ে, আর এই দুটোকে যে মানে যেহেতু কেটে ফেলেছি তাই দিয়ে দিয়েছি, আর কিছু করার নেই। আর এখানে আলুগুলোকে একটু নুন হলুদ দিয়ে ভেজে নেওয়া হবে। ভেজে নিয়ে তারপরে এর মধ্যে প্রয়োজনীয় মশলাপাতি ধনে পাতা যা দিয়ে সেটাকে ধনিয়া আলুতে কনভার্ট করা হবে। এখানে দেখুন বন্ধুরা আলুর দম ধনিয়া আলু তৈরি হয়ে গেছে কিন্তু। দেখুন একটু হালকা বেশ থকথকে গ্রেভি, সম্পূর্ণ নিরামিষ কিন্তু, এখানে কিন্তু কোনো পেঁয়াজ রসুনের কোনো ব্যাপার নেই, শুধুমাত্র একটু আদা ঘষে দেওয়া হয়েছে ফ্লেভারের জন্য, আর টমেটো দেওয়া হয়েছে, ধনিয়া আলু যেহেতু ধনে পাতা অবশ্যই দেওয়া হয়েছে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু সবজি মশলা দিয়ে সম্পূর্ণ ব্যাপারটাকে কষিয়ে
ধনে গুঁড়ো দিয়েছি, জিরা গুঁড়ো, আর মিষ্টি টক টক করার জন্য আমচুর গুঁড়ো দেওয়া হয়েছে।
টমেটো দেওয়া হয়েছে, আর আমচুরা টমেটো, এই যে একটু টক ফ্লেভার আনার জন্য। তো এই হচ্ছে একদম নিরামিষ ধনিয়া আলু। তো আজকে এই পদটা কমপ্লিট।
তো আমি সম্পূর্ণ তৈরি করেছি ধনিয়া আলুটা। এটা পাঞ্জাবি একটা ডিশ, ভীষণভাবে ওরা পছন্দ করে।
ওরা মনে হয় ঘি দেয় এর মধ্যে।
এর মধ্যে এক চামচ ঘি দেয় ওরা, কিন্তু আমরা ঘরোয়া খাবার বেশি রিচ করে করলাম না, কারণ ঘিটা সবসময় শরীরের পক্ষে ভালো নয়, কোলেস্ট্রলকে হাই করে, ওই জন্য এইসব থেকে অ্যাভয়েড করলাম। এমনিতে যা খেতে হয়েছে, টেস্ট অলরেডি করেছে নরেন আর আমি দুজনেই এক চামচ করে টেস্ট করে দেখেছি কেমন হয়েছে। চলুন সার্ভিং বলও চলে এসে টেবিলে নিয়ে গিয়ে প্রপারলিও দেখাচ্ছে, শো করাচ্ছে।
এ দেখুন বন্ধুরা আজকে দুপুরে রান্না কমপ্লিট আমাদের। তো এই যে এখানে রয়েছে নিরামিষ আলুর দম, ধনে পাতা দিয়ে ধনিয়া আলু, আর এখানে এই যে বেগুন পোড়া, টমেটো দিয়ে বেগুন দিয়ে পুড়িয়ে ধনে পাতা দিয়ে মাখা হয়েছে। দুটোই কিন্তু নিরামিষ পদ, দুটোর কোনোটাতেই পেঁয়াজ রসুন কিছুই নেই। তো আজকে নিরামিষ খাওয়া দাওয়া হবে আমাদের ঘরে।
তো এই দুটো দিয়ে আজকে দুপুরে খাওয়া হয়ে যাবে। আর আজকের স্পেশাল অ্যাট্রাকশন হচ্ছে সন্ধ্যাবেলায় তো দেবীকে পৌষ পার্বণের শুরুতেই আমরা, মানে পৌষ মাস পড়ে গেলেই মোট কথা দেবীকে একটু পিঠে পিঠে দেওয়া হয়। অলরেডি নলেন গুড় চলে এসছে মার্কেটে, তো নলেন গুড়ের পায়েস একদিন দেওয়া হয়েছে, একদিন নলেন গুড়ের সিমুই পায়েস দেওয়া হয়েছে। তো আজকে পিঠে করা হবে এই প্রথমবার, সবাই মিলে হাত লাগাবো, কারণ আমাদের অভিজ্ঞতা একদমই নেই পিঠে করার জন্য। তো এখানে বড় মা রয়েছে, বড় মার সাহায্যের প্রয়োজন, উনি যথেষ্ট অভিজ্ঞ এসব ব্যাপারে। তো ওনার সাহায্যে, ওনার ইনস্ট্রাকশন আর কি, মানে ওনার ডিরেকশানে আমরা এই পিঠেটা করবো আজকে। তো সেই সম্পূর্ণ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, কী কী ইনগ্রেডিয়েন্টস লাগছে, কী করে কী করে কী করছি, সমস্ত জিনিসটাই করে ফেলবো। খুব ইজি নাকি বলে এটা করা, তো আপনারাও বাড়িতে এটা করে ফেলতে পারবেন। তো চলুন দেখা হচ্ছে আবার পিঠে তৈরি করার সময়। আর এদিকে দেখুন আমি ঠাকুর ঘরে চলে এসেছি। তো এখানে দেবীর নিত্য পুজো কমপ্লিট। এই যে মালা পরে, এই এখানে দেখুন কোষাকুষিতে এই যে ফুল একটুও নেই। এখানে দেখুন এই যে আলতা পরানো রয়েছে, আলতা রাখা রয়েছে, এই যে বাটিতে দেবীকে আলতা দেওয়া হয়। এই যে জল শঙ্খ, এই ঘটে ফুল রয়েছে। তো দেবীর নিত্য পুজো কমপ্লিট। তো আজকে সন্ধ্যাবেলায় দেবীকে পিঠে ভোগ দেওয়া হবে। সমস্ত ঠাকুরের পুজো কমপ্লিট। এই যে ঘটগুলো দেখুন সব ফুল পড়ে গেছে ঘটে। আর এই যে প্রদীপ জ্বলছে আমাদের, এটা সর্বক্ষণই জ্বলে, যতক্ষণ না দেবী শয়নে যাচ্ছে ততক্ষণ প্রদীপ জ্বলতে থাকে। এই হচ্ছে আজকের পুজো কমপ্লিট। তো চলুন আবার দেখা হচ্ছে যখন দেবীকে পায়েস ভোগ দেওয়া হবে, পায়েসই তো হবে, পিঠে হবে, পিঠে ভোগ দেওয়া হবে, তখন আপনাদেরকে আবার দেখাবো।
দেখুন আমার ফল অলরেডি খাওয়া হয়ে গেছে। আমি দেখাচ্ছি, এইমাত্র ব্লিঙ্কিট থেকে আমি কিন্তু অনেক ফল আনালাম, সেই ফলগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত ফল আনিয়েছি একই মাত্র, কিছু ফল খাওয়াও হয়ে গেল এক্ষুনি, কিছু ছদ্দা নিয়ে চলে গেল নিজের ভাগের সব। মানে ফল আসলে পরে আমরা ফলটা, আমি আজ প্রথম আগের ব্লগেও বলেছি যে আমরা কিন্তু ফলটা খুব খাই এবং সারা বছর ধরে। পাকা পেঁপে এসেছে, কিউই এসেছে, কিউই অলরেডি দুখানা খাওয়া হয়ে গেছে, কমলালেবু এসেছে, মৌসুম্বি এসেছে, মৌসুম্বিও খাওয়া হয়েছে, কলা এসেছে, ড্রাগন ফ্রুটও এসেছিলো।
আগের দিন ড্রাগন ফ্রুট এসেছিল।
ওই নয়ন বলছে ড্রাগন ফ্রুট এসেছে। নয়ন ভাত উবুর দিচ্ছে এখন। এই দেখুন একটু ভাত উবুর দেওয়া হবে, ভাত হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে,
এই জায়গাটা একটু মেসি, যেহেতু ভাতটা উপর দেওয়া হবে যেন একটু ইয়ে করা আছে,
নো প্রবলেম। দেখুন ঘরোয়া ব্লগ আমি দেখাতে গেলে সবসময় যে অট্টালিকা দেখাতে হবে, হ্যাঁ হবে, আপনাদের আশীর্বাদ থাকলে, ভালোবাসা থাকলে, আপনারা আমাদের পাশে থাকলে নিশ্চয়ই সব কিছু হবে দেবীর কৃপায়। হ্যাঁ, জয় মা বচনকালী। এই জন্য ভাত উবুর করছে নরেন এখন। দেখুন পুরুষ মানুষরা কীভাবে ভাত উবুর করে, আমরা কিন্তু সব কাজে অভ্যস্ত। আমি দেখেছি আমার বন্ধু বান্ধবরা এখনও, মানে অন্যান্য ভক্তরা দেখেছি, বাবা ভাত উবুর দিতে হবে, পুরুষ মানুষরা বলে ও ভাত উবুর দিতে হবে, কি ঝামেলা, না না ভাত উবুর দিতে পারবো না। কিন্তু আমাদের কাছে কোনো কাজটাই ভয়ের নয়।
এখনো হয়নি, ভাতটা একটু থাকবে, কিছুক্ষণ থাকবে। প্রেশারে ভাত করা হয় তো তাড়াতাড়ি হয়ে যায় প্রেশারে ভাত,
আচ্ছা ভাতটা কিছুক্ষণ থাকবে প্রেশারে, ওই যে প্রেশারে হয়েছে দেখুন, ঠিক আছে, কিছুক্ষণ পরেই ফিরছি।
তো কিছুক্ষণ থাকবে।
এ দেখুন বন্ধুরা, চলে এসেছি, সন্ধ্যা হয়ে গেছে। তো ঠাকুরের ওই সন্ধ্যাকালীন যে পিঠের প্রস্তুতি চলছে, এই যে আমি এখানে মিষ্টি আলু, এগুলো এই রাঙা আলুগুলোকে এই হাফ করে একটা সিটি মেরে নিয়েছি আর কি, মানে প্রেশার কুকারে দিয়ে একটা সিটি মেরে জাস্ট বয়েল করে নামিয়ে নিয়েছি। এর খোসাগুলোকে এবার ছাড়িয়ে নেব। আর এই যে ঠাকুরের বাসন কোসন সব বার করে নেওয়া হয়েছে। এখানে নারকেল কোড়ানো রয়েছে, এই যে নারকেল আরও আছে নারকেল, সমস্ত কিছু দিয়ে এবার পুরটাকে বানিয়ে নেব। আর এই যে রান্নাঘর পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে মুছে রাখা আছে, কারণ ঠাকুরের ভোগ রান্না হবে তাই। তো এইবার এর মধ্যে এক এক করে কী কী জিনিস যাবে সেটা আমি দেখাচ্ছি। আর পুরটাকে বানিয়ে নেব। কড়াইতে নারকেল আর গুড় দিয়ে, নলেন গুড় দিয়ে পুরটাকে বানিয়ে নিতে হবে ততক্ষণ, কারণ পুরটা ঠান্ডা না হলে পরে ওই যখন ওটা ভিতরে পুর ভরবো ওটা ফেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে গরম ভাপে। তো পুরটাকে ঠান্ডা করতে হবে, তো সেজন্য আমি পুরটাকে বানিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি। এই পাশে গরম জল রয়েছে, এই চালের গুঁড়োটা মাখবার জন্য লাগবে। এখানটা আমি পুরটা করে নেব। এই যে আমি নারকেল কোড়ানো নিয়ে নিয়েছি, আর এখানে রয়েছে এই যে নলেন গুড়। তো এই নলেন গুড় দিয়ে এবার নারকেল কোড়ানো দিয়ে আমি এবার পুরটাকে করে নেবো। এটাকে আমি মাখবো আগে গুড় দিয়ে, নারকেলটাকে মাখবো। মাখবার পরে সেই মাখা জিনিসটাকে আমি কড়াইতে ফেলে সাঁতলে নেবো। এইভাবে আমি পুরটাকে তৈরি করব। এইখানটা দেখুন বন্ধুরা, চুষি পিঠে করার জন্য এই চালের গুঁড়োটাকে এই যে গরম জল করা হয়েছিল, এই গরম জল দিয়েই চালের গুঁড়োটাকে মেখে নেওয়া হচ্ছে। এটা চুষি পিঠে করা হবে এখানে। আর আমি এখানে এদিকে চলে আসি, আর এদিকে আমি এখানে এই নারকেলের সাথে এই নলেন গুড়টাকে ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে আমি কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে সাঁতলে ওই দুধ পুলি পিঠার যে পুরটা, সেই পুরটাকে বানিয়ে নেব।
আমি চন্দ্রপুলি খাবো। এই দেখুন কড়াইতে এই যে নারকেলটা এটা মাখা রয়েছে, এটা কিন্তু এক্ষুনি নাড়াতে হবে না, তলায় কিন্তু লেগে যাবে। আগে নারকেলটা নিয়েছো ফ্রিজ থেকে এসে? এটা কিন্তু খুব নাড়াতে হবে। আমি জানি এর মধ্যে একটুখানি গুঁড়ো দুধ দিলে ভালো হয়। যাই হোক, মায়ের সঙ্গে কম্পিটিশন এনেছি, আমি নামতে চাইছি না। মা বলছে গুঁড়ো দুধ দেবে না, কিন্তু গুঁড়ো দুধ দিলে সন্দেশ সন্দেশ স্বাদ আসে।
না, সন্দেশ এখন সবসময় অ্যাভেলেবেল, সবাই ভালো খায়।
ঠাকুরের জিনিস হবে, দুধ তো দিতেই হবে।
খাওয়াতে আমাকে
দেখুন আমি কিন্তু এতে একটু দিতে বললাম, হ্যাঁ এর মধ্যে দিয়ে দেওয়া হলো গুঁড়ো।
একটু ওই দিবি।
এখানটা দেখুন পুর তৈরি করার জন্য এই নলেন গুড়, এর সাথে নারকেলের মাখাটা, ওর সাথে একটু সামান্য মিল্ক পাউডার দিয়ে, গুঁড়ো দুধ দিয়ে ভালো করে নাড়িয়ে পুরটাকে তৈরি করে নেওয়া হচ্ছে এখানে। এই পুরটা তৈরি হোক, এটাকে অনেকক্ষণ ধরে একটু ভালো করে জাল দিতে হবে, সাতলাতে হবে।
না না, বেশিক্ষণ সামলাতে হবে না, এটা তো আর নাড়ু হচ্ছে না।
ও তাহলে ওই যেরকম বললো আর কি, মানে অল্প একটু সাতলেই হয়ে যায়, জাস্ট মিক্সচারটা ভালো করে মিক্স হলেই হয়ে যাবে, নেমে যাবে।
গরম জলের মধ্যে
এ দেখুন পুর প্রায় হয়ে এসছে, ভালো করে মিক্স হয়ে গেছে এটা। এই পুরটা দিয়ে দুধ পুলি হবে, আর এটাকেই পাটিসাপটায় পুর হিসাবে ইউজ করা হবে।
ভাজা ভাজা গন্ধ বেরিয়ে গেছে।
এটাকে পাত্রে তুলে নেওয়া হবে। এই যে পুর তৈরি করা কমপ্লিট। এবার এটাকে এই স্টিলের পাত্রটা ঢেলে নিতে হবে, কারণ এই নারকেল না কল ছাড়ে, মানে কল ওঠে এই কাঁসা পিতলের বাসনে রাখলে। তো এই জন্য কিছু কিছু ঠাকুরের বাসন স্টিলের রাখা হয়েছে এই সব প্রিকশনের জন্যই। তো এটাকে এবার এই পাত্রটা, এই স্টিলের গামলাটা নিয়ে আমি একটু ফ্যান চালিয়ে ঠান্ডা করে নেবো পুরটাকে। এটা রেডি হয়ে গেছে, কড়াই থেকে এবার তুলে নেওয়া হবে। এ দেখুন রাঙা আলুগুলোকে স্ম্যাশ করে নেওয়া হয়েছে। এবার এর মধ্যে চালের গুঁড়ো দিয়ে এই পুলি পিঠার জন্য যে পুরটা তৈরি করা হবে, এই সরি পুলি পিঠার যে কভারটা তৈরি করা হবে, এই যে আমি ঠান্ডা হতে দিয়েছি, উপরে ফ্যান চলছে এই পুরটাকে ঠান্ডা হওয়ার জন্য। আর এখানে চালের গুঁড়ো রয়েছে রাখা, এই এর মধ্যে দেখুন অলরেডি একটু আলু দিয়ে দিয়েছে, এটা দিয়ে ভালো করে মাখাতে হবে এটাকে। এবার এই যে গরম জল রয়েছে, একটু গরম জল দিয়ে ভালো করে মাখাবো।
আমার খোলাবে না, চুষি হয়ে।
আর এদিকটা দেখুন, এই যে চুষি পিঠার জন্য এদিকে প্রিপারেশান করছে বড় মা। তো চুষিগুলো প্রায় হয়ে এসছে, এই দেখুন এই চুষিগুলোকে নিয়ে এই দেখুন কী করে করছে, দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। এই একটু একটু করে নিয়ে যে হাতে ঘষে এই যেরকম করে চুষি পিঠা তৈরি করছে। এই যে এদিকে দাদামণি মহারাজও করছে, দুজনেই হাত লাগিয়ে দিয়েছে। এই পিঠা করার এই একটাই হচ্ছে ব্যাপার, এটাকে একটু ধৈর্য, হ্যাঁ ইজি, কিন্তু ধৈর্য ধরে সময় নিয়ে করতে হয়।
পিঠা কিন্তু খুব ইজি, ভালোবেসে করতে হবে সব কাজ।
এই দেখুন, তো চলুন নেক্সট স্টেপে যাওয়া যাক।
এই দেখুন চালের গুঁড়ো আর মিষ্টি আলু দিয়ে প্রথম কোথাও দেখবেন মিষ্টি আলু কিন্তু দেখায় না ইউটিউবে। আমাদের ফ্যামিলিতে কিন্তু ট্র্যাডিশনালভাবে যেহেতু বরিশালি এবং ফরিদপুরি মিক্স অ্যান্ড ম্যাচ হয়েছে, আমাদের রান্নার ফিউশন এসছে, তো মিষ্টি আলুটা কিন্তু আমাদের কাছে খুব প্রায়োরিটি খায়। মিষ্টি আলু পিঠে, মিষ্টি আলু দিয়ে পুলি পিঠে, এবং সেটা কিন্তু এসছে আমার মায়ের থেকে।
নরম হয়। এর কারণটা বলে দাও।
আমার মা বরিশালের, আমার বাবা ফরিদপুরের, অর্থাৎ আমি ফরিদপুরের।
হ্যাঁ,
তাই
এটা দেওয়ার কারণটা বলে দাও।
নরম হবে।
নরম হওয়ার জন্য, সফট এবং ডিলিশিয়াস হওয়ার জন্য। দেখবেন চামচ দিয়ে কেটে যাচ্ছে।
এই যে আমি একটু গরম জল করে নিয়েছি, আর এই যে মিষ্টি আলুগুলোকে স্ম্যাশ করে নেওয়া হয়েছে ভালোভাবে, আর তার সঙ্গে রয়েছে চালের গুঁড়ি, এটাকে দিয়ে এবার সুন্দর করে মাখা হবে।
আগেবার তো সুজি দিয়ে ময়দা দিয়ে করতাম, এবার তো চালের গুঁড়ো। চালের গুঁড়ো পিঠে আমার ভালো লাগে বেশি।
ফোন বলে ফোন ধরে না।
আরে এটা ব্যস্ত সবাই।
কে এই তো পিঠা চলছে, পিঠা চলছে।
কখন থেকে ফোন করে যাচ্ছি।
এটা নিবাবি একটু
এ দেখুন, এটা শুনে নিলাম বড় মার কাছ থেকে, মানে কীরকম মাখা হবে। তো বললো যেরকম রুটি মাখা হয় সেরকম রুটির মতো করেই মাখতে হবে। আমি একটু একটু করে জল দিয়ে নিচ্ছি হাত দিয়ে, এটাকে আমি এবার মাখছি।
আর একদিন দিলে আমার সুবিধা হয়।
তো বন্ধুরা, এটা পুরোটা মাখা হোক, পুরোটা মাখা হওয়ার পরে কনসিস্টেন্সি কীরকম হবে আমি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
দেখুন এখানে কিন্তু অলরেডি মিষ্টি আলু দিয়ে চালের গুঁড়োটাকে ভালোভাবে মেখে ফেলা হয়েছে।
আটার মতো করে,
এটাকে একটুও মানে আটার মতো করে মেখে ফেলা হয়েছে। এটা কিন্তু একটু ঠান্ডা জায়গায় রাখা যাবে না বা হাওয়ায় রাখা যাবে না।
এটা আমরা করতাম কাপড় দিয়ে ঢেকে রাখতাম।
হ্যাঁ, এটাকে একটা ভিজা কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে, একটা পরিষ্কার ভিজা কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে,
হ্যাঁ, এটা রাখতাম, আমরা রাখতাম এটা।
নতুবা অপশান কি আছে আর?
নতুবা ঢেকে রাখতে হবে নর্মাল কোনো থালা দিয়ে। এটা গেলে কিছুক্ষণ পরে কিন্তু এত শক্ত হয়ে যাবে আপনারা লেচিও কাটতে পারবেন না, গোলও করতে পারবেন না, কিছু। যখন চালের গুঁড়ো আছে এর মধ্যে। একমাত্র ইউটিউবে কি দেখতে পারবেন, TeenPurusherSangsar-এ দেখতে পারবেন এর মধ্যে মিষ্টি আলু দেওয়া হয়েছে এবং ট্র্যাডিশনাল একটা সুইট তৈরি হয়েছে। বাসি অবস্থায় খাবেন, ঠান্ডা হয়ে গেলে চালের পিঠা কিন্তু শক্ত হয়ে যায়, এই পিঠে কিন্তু ঠান্ডা হলে শক্ত হবে না, একদম মিষ্টির দোকানের মতো নরম তুলতুলে হবে। আবার ফিরে এলাম বন্ধুরা। এবার পুরিটা আস্তে আস্তে করে নেওয়া হচ্ছে, অল্প করে পুর দিয়ে ভিতরে যাতে ফেটে না যায়। একটু বেশি পুর দিলেই কিন্তু ফেটে যাবে। হ্যাঁ, ওই জন্য সামঞ্জস্যপূর্ণভাবে কিন্তু আপনারা এর মধ্যে পুরটা দেবেন। এটা তো মনে হচ্ছে একটু বেশি দেওয়া হয়ে গেল পুরটা, হ্যাঁ, বেশি দিলেই কিন্তু ফেটে যাবে। এই যে বেরিয়ে গেছে, বেরিয়ে যাওয়া চলবে না। আর এইগুলো দেখছেন না পুরটা কিন্তু আমি চামচ দিয়ে ভরি। চামচ দিয়ে ভরলেই গায়ে গায়ে লেগে যাচ্ছে হাতের থেকে, দেখতে ভালো লাগছে না, এরকম হবে না।
দেখেছেন কি সুন্দর মোড় নিল, দেখতে হলো দারুণ সুন্দর ছোট্ট পুলি। এরকম ছোট ছোট সাইজের করে নেওয়া হবে, এরকম পরপর এবার করে নেওয়া হবে। দুধ চাপিয়ে দেওয়া হয়েছে কড়াইতে। দুধের প্যাকেটে থেকে দেখুন কি বেরিয়েছে, একটা কালা কালা, সেটা তুলছে নরেন এবার চামচ দিয়ে, ঠাকুরের চামচ দিয়ে। আমাদের সব কিছু আলাদা।
ছিটা দিলেই পারতিস।
পিওর ক্রিম দেওয়া দুধ কিন্তু এতে লাগবে, ক্রিম না হলে কিন্তু ভালো পুলি পিঠা হবে না। দুধে সম্পূর্ণ ফুল ক্রিম লাগবে, ফুল ক্রিম দুধটা লাগবে।
ফুল ক্রিম দুধ লাগবে, ফুল ফ্যাট দুধ বা ফুল ক্রিম দুধটাই লাগবে।
টোন দুধ বা সুপার টোন দুধগুলো চলবে না। এর মধ্যে দিয়ে দেওয়া হবে আমুল পাউডার, প্রায় 150 গ্রাম আমুল পাউডার আমি দিয়ে দিলাম 1 লিটার দুধে।
হ্যাঁ।
এটার মধ্যে একটু জল দেওয়া হবে যাতে দুধটা ভালো করে গুলে নেওয়া যায়, বানানো যায়। একটা ভালো গান আমি আপনাদের শোনাচ্ছি। We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। ওহ বুকের মাঝে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। हम होंगे कामयाब, हम होंगे कामयाब, हम होंगे कामयाब एक दिन। ओहो मन में है विश्वास, पूरा है विश्वास, हम होंगे कामयाब एक दिन।
সেই মনের জেদ জোরটা সৎ পথে থেকে রাখুন, প্রত্যেকের ভালো হবে আশা রাখি। কমেন্টে অবশ্যই করে বলবেন গানটা কেমন লাগলো বা আমার জ্ঞানটাও বা কেমন লাগলো। যদি আপনাদের উপকারে আসে তাহলে আমি বারবার এরকম দেশাত্মবোধক গান, মোটিভেশনাল গান আমি আপনাদের সামনে দু এক লাইন গাইব। দেখুন আস্তে আস্তে কিন্তু আমুল পাউডারটা গুলে এসেছে দুধের সঙ্গে, একদম মিশে গেছে। ওই জন্য একদম ঠান্ডা দুধে থাকাকালীনই কিন্তু আপনাকে আমুল পাউডারটাকে মিশিয়ে দিতে হবে।
এই দেখুন দাদামণি মহারাজ বসে গেছে পুলিগুলো বানাতে। এই এরমভাবে পুলিগুলো বানানো হচ্ছে। এই দেখুন এখানে যে রেডি হয়ে গেছে বেশ কয়েকটা পুলি। এই হচ্ছে পুলির ইয়েটা, আপনার পুরটা আর কি, এই সরি পুরটা না, এটা মানে পুলির যে চালের গুঁড়ো দিয়ে যেটা বানানো হয়েছে। এই হচ্ছে পুর নারকেলের, এই ভরে ভরে
আর এরকমভাবে দেখুন, এরকমভাবে পুরটাকে মোড়াতে হবে। হ্যাঁ, এই
ডিজাইন করে দিতে হবে। দেখুন দারুণ ডিজাইন হয়েছে কিন্তু, মুখটা বন্ধ হয়ে গেল, দেখতেও ভালো লাগছে, বেশ ডিজাইন হয়েছে। এই দেখুন সম্পূর্ণ।
এরকম গোল করে আস্তে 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 হাত দিয়ে এটাকে করতে হবে।
এটা চালের গুঁড়ো ছাড়া কী কী দিয়ে বানানো যায়?
সুজি দিয়ে বানানো যায়, সুজি, ময়দা, মিষ্টি আলু দিয়ে করলে পরে বেশি ভালো হয়।
ময়দা দিয়ে। চালের গুঁড়ো ছাড়া ময়দা দিয়ে, হ্যাঁ ময়দা দিয়েও বানানো যায়।
ময়দাটা যেহেতু আমি বললাম প্রেফার বেশি করি না, যেখানে না দিলেই নয় সেখানেই শুধু আমরা ময়দাটাকে এ করি।
দেখুন পুর দিয়ে দেওয়া হলো, এবার এটাকে মোড়া হবে। কি করে মোড়া, দেখুন কোনোটাকে কিন্তু একটু ছড়িয়ে নিল দাদামণি মহারাজ, কিন্তু কোনোটাকে একটু ছড়িয়ে নিল যাতে ওটা ফেটে বেরিয়ে না আসে। এই দেখুন, এই দেখুন আমার মুখটাকে সিল করা হচ্ছে,
পুরো সিল হয়ে গেল, চারদিকে সিল হয়ে গেল। এইবার এটাকে একটু বাড়াতে হবে, এই এটাকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাড়িয়ে ওগুলোকে ভাঁজ করলে ডিজাইনটাও হয়ে যায়, বেশ সুন্দর দেখতেও লাগে, মুখটা একদম সিল প্যাকড হয়ে গেল একদম।
জাস্ট এইবার এভাবে মুড়িয়ে দেওয়া হবে।
হ্যাঁ এই মানে একদম পার্মানেন্টলি সিল হয়ে গেল আর কি, যাকে বলে, মানে বেরিয়ে আসার কোনো সম্ভাবনা নেই আর কি, ভিতরের পুরটা খুলে বেরিয়ে আসার সম্ভাবনা থাকে না।
এই
এই যে হয়ে গেছে এতগুলো পুলি, এবার এগুলোকে দুধের মধ্যে দেবো। একটা একটা করে দিতে বললো, তো একটা একটা করে দেবো।
একটা একটু নাড়বি, একটু পরে আর একটা দিবি।
দুধ দিয়ে এরম নাড়িয়ে দিতে বললো একটু একটু করে। আমি করেছি।
এ দেখুন পুলিগুলো সম্পূর্ণ যে প্রথম লটটা ছিল সেই লটের সম্পূর্ণ পুলিগুলো দুধের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। এগুলোর একটা নিয়ম আছে নাকি যে সমস্ত কিছু একবারে দিতে নেই, সব কিছু রান্নার একটা নিয়ম থাকে। তো এটার নিয়ম হচ্ছে সমস্ত পুলিগুলো একবারে দুধের মধ্যে দিলে সেগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, তো এরকম দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই জন্য বললো যে মানে লট ওয়াইজ দিতে, মানে প্রথমে কিছুটা দেওয়া হলো, তারপরে আবার কিছুটা দেওয়া হবে, আর দিয়ে এরকম করে নাড়িয়ে দিতে বললো খুন্তি দিয়ে বারবার করে এরকমভাবে একটু তলাগুলো ভালো করে নাড়িয়ে দিতে বললো। তো প্রথম লটটা দিয়ে দেওয়া হয়েছে, আবার বানানো হচ্ছে পুলিগুলো, আবার দিয়ে দেওয়া হবে এর মধ্যে। এই দেখুন সমস্ত পুলিগুলো তৈরি করা হয়ে গেছে, সমস্ত পুলিগুলো দুধের মধ্যে দেওয়া হয়েছে। তো দুধ একটু কম হয়েছিল বলে একটু দুধ বাড়িয়ে নেওয়া হয়েছে আবার, মানে পুলি আন্দাজে একটু দুধ কম হয়ে গেছিলো, তো আবার একটু দুধ ওই পাউডার দুধ গুলে দুধ বানিয়ে সেটা আবার দিয়ে দেওয়া হয়েছে। তো সমস্ত পুলিগুলো দিয়ে দেওয়া হয়েছে। এবার এটাকে ভালো করে জাল দিয়ে তারপরে নলেন গুড়টা দিয়ে নামিয়ে নেওয়া হবে, হয়ে যাবে একটা পিঠে দুধ পুলি। এরপরে চুষিটা কোথায় হবে, এর মধ্যেই চুষিটা দিয়ে দেওয়া হবে, দিয়ে মানে দুটো পিঠে একসাথে হয়ে গেল আর কি।
চুষি এর মধ্যেই যাবে।
আর এ দেখুন এই যে এই পুলিগুলো হয়ে গেছে, তার মধ্যে চুষিগুলো দিয়ে দেওয়া হয়েছে, চুষি তো দিয়ে দেওয়া হয়েছে। এবার আমি এই নলেন গুড়টা দিয়ে দিচ্ছি, নলেন গুড়ের যেহেতু হবে, নলেন গুড়টাকে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি, পুরো দুধের কালার চেঞ্জ হয়ে যাবে।
দেখবেন পুরো কালার চেঞ্জ হয়ে যাবে এখনই।
এই যে দুধ পুলিটা কমপ্লিট হয়ে গেছে। দাদামণি মহারাজ একটু টেস্ট করে দেখছে, এবার ঠাকুরকে দেওয়া হয়ে গেছে, দাদামণি মহারাজ একটু টেস্ট করে দেখছে। দেখুন একদম সফট, দেখুন এই যে চামচ দিয়ে চামচ ছোঁয়াতেই কিন্তু কেটে গেছে, শুনছেন তো?
ভীষণ সফট, একদম মানে মাখনের মতো কেটে আসলো। এরকম সফট একমাত্র আমাদের ইউটিউবে চ্যানেলটাকে ফলো করুন, আপনারা জানতে পারবেন রেসিপিটা এবং কি করে তৈরি হবে। অসাধারণ।
মানে মিষ্টি আলু দিয়ে তৈরি করলে এরকম সফট হয়।